Hello friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো সকাল সকাল একটু কাজ শুরু করে নিই। অনেকটা টাইম কেটে গেছে, বাবুসোনা স্কুলেও চলে গেছে খেয়ে দিয়ে, তারপরে এক্সাম চলছে যেহেতু, আজকে লিটারেচার এক্সাম, দেখবো বাবুসোনার এক্সাম কেমন হয়। আর তারপরে একটু কিছু শপিং করারও আছে, যদি যাই তো তোমাদের সাথে শেয়ার করবো। তো কিছুটা কাজ আছে, করে নিই, চলো। হ্যাঁ, ঠিক আছে, একে খাওয়ালে আমার কাজ শেষ। বাজার যাবো তাই বলছে, মানে শপিং তো এখনো বাকি আছে, তো সেগুলো সেরে নেব। একটা চাদর পাতা হয়ে গেল, এবার আমি আরেকটা উপর দিয়ে দেই। এই দেখো, দুটো দিলে না সরকায় না চাদরটা, গ্রিপ করে বসে যায়। আর রাতের বেলা একটা তুলে দিই। তো আমি দেখো বিছানার চাদর করছি, করতে করতে দেখো পুজো সোনাকে মাসি তেল মাখাচ্ছে, দেখে নিলে। আর রান্না চলছে, কি রান্না হচ্ছে মেনুতে সেটা আমি তোমাদের পরে শেয়ার করব তোমাদের সাথে। আজকে হয়তো মাছ মাংস কিছুই হবে না, এবার কি হবে সবজি সেটা তোমাদের সাথে আমি পরে। কাকিমা তো বাড়ি গেল, একটু আসছে। তো দেখো বাসন মাজা হয়নি, এই যে এঁঠো বাসন রয়েছে, এটা ওটা মাজা বাসন, তো আজকে বলছে এখানেই মাজবে। তো চলো দেখা যাক কখন আসছে, ঘর ঝাড় দিয়ে গেছে। তো চলো, এই মা বোতলটা সরাতে হবে ফ্রিজের উপর থেকে, ঠিক আছে চলো আমি বোতলটা সরিয়ে নিই। এদিকে তাকাও একটু, এই দেখো আমাদের নতুন জন। খুব বড়া হচ্ছে এখন। তো বলো তো এই বড়াটা গ্রিন কালারের কেন, কোন কি দিয়ে তৈরি এই বড়াটা, কোন পাতার বড়া, কমেন্টে জানিও। দেখো, আর এই যে এটা আমার খাবার স্যুপ তৈরি হচ্ছে, আর এই যে সজনা আলুর ঝোল আর ডিমের অমলেট, এটা আমাদের ভাত, এই হয়েছে পটল ভাজা। তো চলো দেখলে তোমরা, রান্না তো হলো কিছুটা, আর বড়াটা ভাজলেই হয়ে যাবে। তো এবার আমি স্নানে যাই, স্নান থেকে এসে একটু রিলস করব। আমার রিলস গার্ল এসেছে, ওই দেখো, তো ওর সাথে কয়েকটা রিলস করব। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করছি। এ দেখো, এ দেখো আমরা এখন খাওয়া দাওয়া করছি। হাই করো, হাই।
আসো চলো দেখি কাপড়গুলো তুলে নিই। বৃষ্টি চলে এসছে, ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, কাপড়গুলো তুলে নেবো। আসো। ঘুরিয়ে একটু দেখিয়ে দিলাম চারপাশটা। দেখো যাচ্ছি এখন মার বাড়ি এইগুলো দিতে, মার শাড়ি, বাবার, ভাইয়ের। তো এই দেখো, তো চলো তোমাদেরকে ওখানে দেখাবো কি কি নিলাম। তো দেখো এটা মার শাড়ি, তোমাদেরকে দেখালাম, এটা মাকে দিয়েছি। আর এই হচ্ছে প্যান্টগুলো, বাবার আর ভাইয়ের প্যান্টগুলো এক সাইজ বড় লাগবে, ছোট হয়ে গেছে। তো চলো এই প্যান্টগুলো আমরা চেঞ্জ করে দেবো বললাম, তো নিয়ে যাব সঙ্গে করে। আর এই যে শার্টটা দেখছো, এটা ভাইয়ের জন্য নিয়েছি, রেড কালারের শার্ট। এটা ক্যামেরায় কী কালার মনে হচ্ছে বলো তো, একদম হালকা কালার, কিন্তু কাছ থেকে একদম টকটকে মিষ্টি রেড কালারটা। তো দেখো এই যে মা এই গিফটটা পেয়েছে তাই দেখালো শপিং করে। আর এই যে জুতো বাবা নিয়ে এসছে, বাবা মার একটা জুতো, তো সেটা দেখালো মা, তো দেখলাম। তো এই যে নিয়ে যাচ্ছি প্যান্টগুলো, চলো মার্কেটেই যাচ্ছি, মার্কেটে এটা চেঞ্জ করে দেবো, আর হচ্ছে বাড়ির থেকে বাবুসোনাকে নিয়ে মার্কেটে চলে যাব। তো চলো বেরিয়ে পড়লাম আমরা। এবার এই গানটা মনে পড়ছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই দেখো টাইটানে গিয়েছিলাম, টাইটানে গিয়ে ফার্স্টে টাইটানে গিয়ে ছেলের যা বাবুসোনার জন্য একটা ঘড়ি নিয়েছি। তো।